কেন কিছু কিছু পরিস্থিতিতে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়? পানিতে কিছুক্ষণ হাত বা পা রাখলে কেন এমন ভাঁজ দেখা যায়? সর্বোপরি কেন আমাদের আঙুলের নখে এই সাদা দাগ থাকে? কেনই বা বাচ্চারা কান্নাকাটি করলে তাদের চোখ দিয়ে পানি বের হয়?
আপনারা নিশ্চয়ই কিছু মানুষের নখে এরকম সাদা সাদা দাগ দেখেছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন কিছু মানুষের নখে এমন হয়? আসলে নখের মধ্যে এই সাদা দাগগুলি শরীরের আয়রন, ক্যালসিয়াম এবং খনিজের অভাবে হয়। আমাদের শরীর এবং মনের সংযোগ এতটাই শক্তিশালী যে আমাদের শরীরে কোথাও কোনো রোগ হলে বা পুষ্টির অভাব দেখা দিলে তার লক্ষণ আমাদের শরীরে দেখা দেয়, যাতে আমরা দ্রুত চিকিৎসা নিতে পারি। নাম্বার 19, 1989 সালে the American Journal of Public হেলথে প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে যারা বাম হাতে তাদের সমস্ত কাজ করে থাকেন তারা যে কোনো কাজে প্রায় 9 মাস পিছিয়ে থাকেন তাদের থেকে যারা ডান হাতে সমস্ত কাজকর্ম করেন। এমনটা এজন্যই হয় যে এই পৃথিবীতে অধিকাংশ জিনিসপত্রই ডানহাতি মানুষের জন্য তৈরি করা হয়, যার কারণে বাঁহাতি মানুষের জীবনযাপনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং বাঁহাতের মানুষদের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, যা তাদের মৃত্যুও ঘটাতে পারে। নাম্বার 18, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে আমাদের মস্তিষ্ক আমাদের পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে, কিন্তু আপনি কি জানেন যে অপারেশনের সময় আমাদের মস্তিষ্কের অর্ধেক আলাদা করে রাখা যেতে পারে এবং এতে আমাদের মস্তিষ্কের ওপর কোনো প্রভাব পড়বে না এবং আমাদের মস্তিষ্ক 40 বছর বয়স পর্যন্ত বাড়তে থাকে। নাম্বার 17, ইন্টারন্যাশনাল হাইপারহাইড্রোসিস সোসাইটির মতে মানুষের শরীরে 5 লাখ ঘামের গ্রন্থি আছে, কিন্তু আমরা তা অনুভব করি না। ঘামের গ্রন্থি সবচেয়ে বেশি আছে আমাদের পায়ের নিচে, হাতে এবং আমাদের মাথায়, এবং আমাদের একটি পায়ে প্রায় 1,25,000 ঘাম গ্রন্থি আছে। এবং মজার ব্যাপার হলো মেয়েদের পায়ের বেশিরভাগ ঘামের গ্রন্থি বন্ধ থাকে, যার কারণে ছেলেদের তুলনায় মেয়েদের পায়ে দুর্গন্ধ কম হয়। নাম্বার 16, আপনার মুখের জিহ্বার কারণে আপনি খাবারের স্বাদ পেয়ে থাকেন। যদি জিহ্বা না থাকতো তাহলে আপনি খাবারের স্বাদ কখনোই পেতেন না। যদি আপনি আপনার জিহ্বা দেখে ভেবে থাকেন যে এর এক একটি অংশ এক এক ধরনের স্বাদ বোঝার জন্য তৈরি করা হয়েছে, তবে আপনি ভুল ভাবছেন। সাম্প্রতিক গবেষকদের মতে জিহ্বার প্রতিটি অংশের টক, মিষ্টি এবং ঝাল সব ধরনের স্বাদ অনুধাবন করার ক্ষমতা রয়েছে। নাম্বার 15, ঠোঁট আমাদের পুরো শরীরের সবচেয়ে বেশি সংবেদনশীল অংশ। এই ঠোঁটের পেছনে ম্যাচেটার নামক এক পেশি থাকে যা আমাদের খাবার চিবানোর কাজে সাহায্য করে এবং এই পেশিটি এতটাই শক্তিশালী যে এর সাহায্যে আমরা 90 কেজি পর্যন্ত ওজন তুলতে পারি। নাম্বার 14, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যারা ক্যান্সারের রোগী তাদের চুল কাটা হয় কেন? তারা কিন্তু ইচ্ছে করে নিজেরাই তাদের চুল কাটে না। ক্যান্সারের চিকিৎসা করার জন্য কেমোথেরাপি ব্যবহার করা হয়, যার পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে চুল পড়ে যায়। যাই হোক, একজন সুস্থ ব্যক্তির চুল প্রতিদিন 0.03 সেন্টিমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। নাম্বার 13, আপনি কি জানেন যে আমাদের মস্তিষ্ক আমাদের শরীরের ওজনের প্রায় 2%, কিন্তু তবুও এটি 30% অক্সিজেন একাই গ্রহণ করে? কারণ আমাদের মস্তিষ্ক আমাদের পুরো শরীর নিয়ন্ত্রণ করে, এজন্য এটির প্রচুর শক্তির প্রয়োজন হয় এবং সে কারণেই এটি বেশি অক্সিজেন ব্যবহার করে। নাম্বার 12, মানুষ এবং প্রাণীদের বেঁচে থাকার জন্য খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমরা আমাদের জীবনে কতটা খাবার খাই? বিজ্ঞানীরা এটি নিয়ে গবেষণা করেছেন এবং এটা প্রমাণ হয়েছে যে একজন সুস্থ মানুষ 70 বছর বয়স পর্যন্ত 30,000 কেজি খাবার খেয়ে থাকেন। নাম্বার 11, আপনি কি জানেন মানুষের মস্তিষ্কের 37% অংশ পানি দিয়ে তৈরি এবং পানি মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনার শরীরের পানির অভাব আপনার শরীরের ওজনের 1% সমান হয়, তখন আপনি তৃষ্ণা অনুভব করতে শুরু করেন। অর্থাৎ আপনার ওজন যদি 50 কেজি হয়, তাহলে আপনার শরীরে যদি 5 লিটারের কম পানি থাকে, তাহলে আপনি খুব তৃষ্ণার্ত বোধ করবেন এবং এই ঘাটতি যদি 10% পর্যন্ত চলে যায়, তাহলে আপনি পানির অভাবে মারা যেতে পারেন। নাম্বার 10, আপনি নিশ্চয়ই জানেন আপনার আঙুলের রেখা আপনার সবচেয়ে ইউনিক একটা জিনিস। আপনার আঙুলের রেখার মতো রেখা এই বিশ্বের অন্য কোনো ব্যক্তির নেই। যদি আপনার একটি যমজ থাকতো তাহলে তার আঙুলের রেখাও আলাদা হতো। কিন্তু আপনি কি জানেন আপনার আঙুলের মতো আপনার জিহ্বাও খুব ইউনিক। আপনি যদি আপনার জিহ্বা প্রিন্ট করেন সেটাও বিশ্বের কারোর সাথে মিলবে না। নাম্বার 9, আমরা যদি আমাদের ফুসফুসকে শরীর থেকে বের করে পানিতে রাখি তাহলে সেটা পানিতে ভেসে থাকবে। এটা এজন্যই হয় যে আমরা যতই শ্বাস নিই বা ত্যাগ করি না কেন, আমাদের ফুসফুসে সর্বদা 1 লিটার অক্সিজেন জমা থাকে, যাকে রিসিডুয়াল লাং ভলিউম বলা হয়, এবং এই কারণে ফুসফুস পানির উপর ভেসে থাকে। নাম্বার 8, যদি আপনি গভীর ঘুমে থাকেন এবং আপনার নাকের কাছে একটি নোংরা দুর্গন্ধযুক্ত জিনিস অথবা সুগন্ধিযুক্ত জিনিস রাখা হয়, তাহলে আপনি কি জেগে উঠবেন? ব্রাউন ইউনিভার্সিটিতে একটি গবেষণায় দেখা গেছে ঘুমন্ত ব্যক্তিদের ঝাঁকিয়ে এবং তাদের চোখে আলো জ্বালিয়ে জাগানোর চেষ্টা করা হয়েছিল, তখন তারা সবাই উঠে যায়। কিন্তু যখন তাদের নাকের কাছে কিছু সুগন্ধ অথবা দুর্গন্ধ রেখে দেওয়া হয়, তখন তাদের কেউই জেগে ওঠেনি।
নাম্বার 6।
নাম্বার 7, একটি শিশুর যখন জন্ম হয় তখন তার শরীরে 1 কাপের সমান রক্ত থাকে এবং শিশুরা কাঁদার সময় অশ্রু বের হয় না। এর কারণ হলো বাচ্চাদের অশ্রুনালী তখন বিকশিত হয়। আপনারা কি জানেন মানুষের নাক এবং কান ছোট থেকে মৃত্যু পর্যন্ত বাড়তে থাকে? এর কারণে বয়সের সাথে সাথে মানুষের চেহারার পরিবর্তন হতে থাকে। নাম্বার 5, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আপনি দীর্ঘ সময় ধরে পানিতে থাকলে আপনার হাতের আঙুল এবং পায়ের আঙুলগুলি অদ্ভুতভাবে ভাঁজ হয়ে যায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এতে কোনো সুবিধা বা অসুবিধা আছে কিনা? ইউকে ইউনিভার্সিটিতে এই বিষয়ে একদল গবেষক গবেষণা করেছিলেন এবং বলেছিলেন যে এই ভাঁজগুলি আসলে খুব দরকারি। এই ভাঁজগুলো আমাদের কোনো কিছু ধরে রাখতে সাহায্য করে। এই ভাঁজগুলো না থাকলে আমরা হাত দিয়ে কিছু ধরতে পারতাম না। নাম্বার 4, একজন মানুষ তার পুরো জীবনে 1,60,000 কিলোমিটার হেঁটে চলে। একজন মানুষ তার জীবনে এতটা পরিমাণ হাঁটে যে এই সময়ে এই ব্যক্তি 4 বার পুরো পৃথিবী ঘুরে আসতে পারে এবং হাঁটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ক্যান্সার রিসার্চ ইউকে এর মতে প্রতিদিন মাত্র ৩০ মিনিট হাঁটা আপনার শরীরে কম চর্বি জমাবে এবং আপনাকে আরও ফিট রাখতে সাহায্য করবে। নাম্বার ৩, কিছু কিছু সময় আমাদের গায়ের লোম কেন দাঁড়িয়ে যায়? আপনি যখন একটি ভয়ঙ্কর সিনেমা দেখেন, এমন একটি পার্টি যেখানে প্রচুর শব্দ হচ্ছে বা আপনি খুব জোরে গাড়ি ড্রাইভ করছেন, এই সমস্ত পরিস্থিতিতে আপনার শরীরে অ্যাড্রেনালিন নামে একটি হরমোন নিঃসরিত হয়। যখন আপনি দুশ্চিন্তাগ্রস্ত বা নার্ভাসনেস থাকেন তখন তা নিঃসরিত হয় এবং যখন এই হরমোনটি হঠাৎ করে খুব বেশি পরিমাণে নিঃসরিত হয় তখন আপনার গুজবাম্পস অর্থাৎ গায়ের লোম খাড়া হয়ে যায়। নাম্বার ২, মহিলারা পুরুষের চেয়ে বেশি রং দেখতে পায়। যেখানে পুরুষেরা শুধু একটি রং দেখতে পায়, সেখানে মহিলারা একই রঙের আলাদা আলাদা শেড দেখতে পায়। পুরুষেরা কম দেখতে পারে এবং পুরুষদের এই রঙের বিভিন্ন শেড আলাদা করতে অসুবিধা হয়। একজন মহিলা এক মিনিটে ১৮ থেকে ২০ বার চোখের পলক ফেলে এবং একজন পুরুষ মিনিটে ১১ থেকে ১২ বার চোখের পলক ফেলে। নাম্বার ১, হিউম্যান হার্ট একটি পাওয়ারফুল অর্গান। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনবরত কাজ করেই চলেছে, এক ন্যানোসেকেন্ডের জন্যও থামে না। পুরুষদের তুলনায় মহিলাদের হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হয়। হিউম্যান হার্ট একদিনে ৯,০০০ লিটার পর্যন্ত রক্ত পাম্প করে এবং হার্ট এত চাপ তৈরি করে যে এটি চাইলে আমাদের রক্ত ৩০ ফুট উঁচুতে ফেলে দিতে পারে। আমাদের হার্ট মিনিটে ৭২ বার এবং একদিনে প্রায় ১ লক্ষ বার স্পন্দন করে, যেটাকে আমরা হৃদস্পন্দন বলে থাকি। আমাদের হার্ট একবার স্পন্দনে ৭০ মিলিলিটার রক্ত প্রবাহিত করে আর মিনিটে ৪.৭ লিটার ও ঘন্টায় ৭৫০ লিটার এবং পুরো জীবনে প্রায় ১৬ কোটি লিটার রক্ত পাম্প করে। তো এই ছিল মানবদেহ সম্পর্কিত কিছু আশ্চর্যজনক তথ্য। আপনি যদি এটি পছন্দ করেন এবং আপনি ভবিষ্যতে এই ধরনের বিস্ময়কর তথ্যবহুল ভিডিও দেখতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন।